বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে murgi vajha আলু দিয়ে বোনা করবো। ভাজতে লেগে প্রথম তেল একটু বেশি লাগবো। চুলার জালটা বাড়াই দিলাম, একটু লবণ ছিটা দিয়ে দিলাম, নিচে লাগবো না। ভিডিও ছাড়তেও পারতাছি না, আমার শরীরও ভালো না, মানে দিতে পারি না দৈনিক। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি polti morgi না ভাজলে আবার খেতে মজা লাগে না। গরিবের খাওয়ান নেই, এছাড়া আর কি করবো কপালে। শুধু ভাজতে অনেক সময় লাগবো, ভাজা হইতে থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন এমন ভাজা হয়ে গেছে গা, লাগিয়ে গেছে গা কড়াইতে। এটি একটু ভালো করে ভাজা না নিলে খাওয়া যায় না। হয়ে গেছে ভাজা, এখন উঠে গেলাম। এখন এই যে আলুটি ভাজলাম। এই মুরগি দিয়ে এমনি আলু ভাজা গোস ভাজা বোনা করলে খাওয়া যায়, এটি আবার ঝোলমোল তেমন মজা লাগে না। ফেসবুকে ঢুকলেই দেখা যায় যদি বোর বদনাম, শাশুড়িকে বেশি দেখি না, কিন্তু বউরা যত আছে সবই। আমার পুতের বউ আছে, আমি কই যে তাহলে তুইও একটা পেজ খুললা, এবার খালি শাশুড়ির বদনাম আর নন্দকে বদনাম কইতে থাক, তাহলে তো বাইরে লইয়া যা। এই দুনিয়ায় ভালো কিছু করার কোনো দাম নাই। যত মানুষের গিবাত করবেন ততই হে ভালো। গিবাতকারীর আল্লাহ পাক পছন্দ করে না। হয়তো একজন আমারে খারাপ কইছে, কইতে থাক, ওর বিচার তোমার আল্লাহই করবো। ছোটবেলা থেকে হয়তো বাপ মা একটা জিনিস শিক্ষা দিছে যে তোমার একজনে কিছু করবো, তুমি উল্টা ওটারে করতে যাও না। হয়তো বিচার দেওয়ার মতো জায়গা আছে, হয়তো ওই বিচার আল্লাহ শুয়ে থাকলে দেখা যায়। তো ধৈর্য ধরতে ধরতেই এই পর্যন্ত আইলাম আল্লাহ রাসুলের নামে। আবার আমার পোলাপান আমি ওইটাই শিখাইছি। এই এলাকায় আইসি আজকে প্রায় চোদ্দ বছর হয়ে জায়গা। এক বাড়িতে থেকে এলাম এগারো বছর, আর আর একবারই আইলাম হাঁপায় আজকে তিন বছর। আল্লাহর রহমতে কারো লাগে কাজে দরকার লাগে নাই। আর এই এলাকার মধ্যে হয়তো আমার পোলাও ছোট থেকে বড় হইলো। একদিনই কইছি যে বাবা বন্ধু বান্ধবের নাকি মিশো না, আর মাইয়া কইছি বান্ধবীর লগে মিশো না। তো মিশনের দিকে আল্লাহর রহমতে ভালো আছে। সকাল হইলে কাজে যাব পোলাটা, রাইতে আল্লাহ বাঁচাইলে কাজে আছে না ঘরে আইব, কোনো আড্ডা নেই। আর আজ পর্যন্ত নিজে গো মামাতো খালাতো ভাই ছাড়া কোনো বাইরের একটা মানুষ বাসায়ও কোনোদিন আমার পোলায় আনে নাই। জানে যে বোনের আসে না। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার আলুটি সুন্দর মতো ভাজা হয়ে গেছে। বোনা করলে এভাবে আলুটি ভেজে নিলে আল্লাহর রহমতে অনেক সুন্দর খাইতে অনেক মজা লাগে। আল্লাহ পাক যখন যা খাওয়ায় তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বর্তমানে দেশের হালচাল ভালো না, কি কাম কাজ খোলা ভালো করবো। যাবো ঢাকা বাড়ি আছে, হ্যাঁ টেনশন নেই। মাস গেলে মনে করে ভাড়া তো আছে, যারা ভাড়া থাকে থাক না থাক, মাসের পাঁচ তারিখ দশ তারিখ পর্যন্ত টাইম, এর ভিতরে ভাড়া পরিশোধ করতেই হইব। এই তো যাই হয়ে যাক। আল্লাহ রাসুল লবণ দিয়ে দিলাম একটু। এই দুনিয়ায় বাঁচতে হইলে মনে করেন সৎ পথে কামাই করে তাগো গেলে মনে করেন দিন বড় বড় মাছ মুরগি এডি মনে করেন হ্যাঁ গো খাইতে গেলে কষ্টই, কিন্তু দেখা যাইতেছে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ যা খাওয়ায় তাই আল্লাহ দরবারে শুক্রিয়া। এক লাগে পাঁচ হাজার টাকার মাছ আইনা মনে করেন লগে লগে খাওয়া যায় না। তো পাঁচ হাজার টাকা দিয়ে আমার সংসারে মনে করেন আমি পুরো মাস দেখা গেল যে কাঁচা বাজার খাইতে লাগে। যে সৃষ্টিকর্তা সৃষ্টি করছে ওনার কাছে সবকিছু। এটা একটু মরিচের ফাঁকিটা বেশি লাগে, কারণ একটু জাল জুল বেশি হলে এটা হলো আপনার পরিমাণ বুঝে, একটু যারা জাল কম খান তারা একটু কম দিবে। কষা নিয়ে গেছে, এখন আলু আর মুরগিটা দিয়ে দিলাম। পানি দিয়ে একটু পানি দিয়ে দিলাম, মশলাটা তুলে দেবো। দিয়ে দিলাম একটু জিরার ফাঁকি। আজকে আর একটু বাড়া মশলা দিয়ে নি কা। আমার একটা অভ্যাস কি, রান্নার আগে সব কিছু জোগাড় করে নেই। এটা হলো ভাজা ধনিয়ার ফাঁকি, এটা আমি ধনিয়া ঘরে বাইজা ফাঁকি করে নিয়েছিলাম। এটা হলো আমার গরম মশলা ফাঁকি। দারচিনি দিয়ে দিলাম কয়েকটা। আল্লাহ বিসমিল্লাহ। অল্প পানি দিলে এটাতে জানি সেদ্ধ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, তরকারি বলক হচ্ছে। এখানে দিয়ে দিব হলো আরেকটু জিরার ফাঁকি আর গরম মশলার ফাঁকি। কেন হয়তো আর পাঁচ মিনিট জাল দিলেই আল্লাহর রহমতে নামাই হেলাম পারবো। পানি পুনি শুকিয়ে গেছে গা, আর নামাই হেলাম। আলহামদুলিল্লাহ, এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার murgi vunaটা এমন হয়েছে, হয়তো আপনারা ট্রাই করে দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা সবাই ফলো লাইক শেয়ার comment করবেন। আবার আপনাকে হয়তো পছন্দের কোনো খাবারের লেখা comment করবেন, চেষ্টা করবো দেওয়ার লেগা। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।